আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দি সাডেন লিংক ইনকিউবেটর কোম্পানির পক্ষ থেকে আমি শহীদুল হক Bappy Hazary আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা। প্রতিটি ইনকিউবেটরের সঙ্গে আপনারা পাচ্ছেন এক বছরের নিশ্চয়তা গ্যারান্টি কার্ড।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা দেওয়া।
আসসালামু আলাইকুম আর সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আল্লাহ পাক রাব্বুল আলামিনের রহমতে বেশ ভালোই আছেন। দর্শক, আপনারা যারা দীর্ঘদিন যাবত আমাদের ইনকিউবেটর ব্যবহার করে আসছেন, আপনারা সকলেই প্রায় আমাকে রিকোয়েস্ট করে থাকেন যে বাপ্পি ভাই, আমরা কিভাবে দুই থেকে তিন সেকেন্ডের মধ্যে একশো দুইটি ডিম হ্যাচারে ট্রান্সফার করতে পারি। আজকে এটির উপর একটি খুব গুরুত্বপূর্ণ ভিডিও দেখাতে যাচ্ছি। দেখতে পাচ্ছেন দর্শক, এখানে একটি লোহার স্ট্যান্ড রয়েছে, সঠিকভাবে দেখবেন। হ্যাঁ, এখানে একটি স্ট্যান্ড রয়েছে। এই স্ট্যান্ডটি আমরা বানিয়েছি ডিম ট্রান্সফার করে দেখিয়ে দেওয়ার জন্য। এখানে এখন স্যাটার ট্রে বসবে, সঠিকভাবে লক্ষ্য করলে দেখবেন এটি হচ্ছে একশো দুই ডিমের ট্রে। আপনারা সকলে জানেন যে বাংলাদেশে আমরাই একমাত্র সারা বাংলাদেশের ইনকিউবেটর প্রতিষ্ঠানের প্রায় সেভেন্টি ফাইভ পার্সেন্ট ইনকিউবেটর প্রতিষ্ঠানের গুলোতে আমাদের আধুনিক মাপের আধুনিক সাইজের ডিমগুলো দিয়ে মাপের ইনকিউবেটর সেটার ট্রে ও হ্যাচার ট্রে পাইকারি ও খুচরা বিক্রি করে আসছি। তো আমাদের এই একশো দুই ডিমের ট্রের বিশেষত্ব হচ্ছে এই একই ট্রেতে হাঁস, মুরগি, টার্কি, তিতিরের এবং বড় বড় হাঁসের ডিমগুলো ঢোকে। আর একশো এক ডিমের যে ট্রে রয়েছে, এই ট্রেতে বড় মাপের ডিমগুলো ঢোকে না, অর্থাৎ একটার সাথে লেগে যায়। তো আপনারা যারা ইনকিউবেটর করেন সকলকে welcome. আপনারা যাদের হ্যাচার ট্রে এবং সেটার ট্রে প্রয়োজন আমাদের কাছ থেকে প্রতিনিয়ত নিতে পারবেন। তো এখন আমরা এখানে বড় বড় লেয়ারের ডিমগুলো সাজাবো। দেখতে পাচ্ছেন দর্শক, এখানে লেয়ার মুরগির কিছু ডিম দেওয়া হয়েছে। ডিমগুলো সাজানো হচ্ছে একে একে। আপনাদের দেখানোর সুবিধার্থে আমরা দেখাতে যাচ্ছি কিভাবে ডিমগুলো আমরা দুই থেকে তিন সেকেন্ডে ট্রান্সফার করতে যাচ্ছি। আরেকটি বিষয় না দেখালেই নয় দর্শক, সঠিকভাবে লক্ষ্য করলে দেখবেন প্রতিটি ডিম বসার পরেও মাঝখানে যথেষ্টর চেয়েও জায়গা ফাঁক রয়েছে। অর্থাৎ একশো এক ডিমের ট্রে ডিমের সাথে ডিম লেগে যাবে, কিংবা অষ্টআশি চাইনিজ যে অষ্টআশি ডিমের ট্রে সেখানেও ডিমের সাথে ডিম লেগে যাবে। আর ডিমগুলো লেগে যাওয়ার জন্য ডিমের যে ওভারহিট ওভারহিট হয়ে বাচ্চাগুলো মরে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। পাশাপাশি ভেন্টিলেশনের বিষয় আছে, এয়ার সার্কুলেশনের বিষয় রয়েছে। এগুলো একটু ক্লিয়ার না হলে আপনারা ভালো মতো বাচ্চা ফুটাতে পারবেন না। এজন্য আপনারা যারা ইনকিউবেটর করবেন অবশ্যই অবশ্যই স্যাটার থেকে হ্যাচার ট্রে এক দুই থেকে তিন সেকেন্ডে পোল্ট্রি দেওয়া মেশিনগুলো কিনবেন। এতে আপনারা সকল সাইজের ডিমও ফুটাতে পারবেন, পাশাপাশি ডিমগুলো এক পোল্ট্রি দিতে পারবেন দুই থেকে তিন সেকেন্ডে। তো দেখতে পাচ্ছেন দর্শক, এখানে দুইজন দক্ষ কর্মী ডিমগুলোকে সাজিয়েছে। বড় বড় ডিম দেখিয়ে দিলাম এজন্য, কারণ অনেকে আমাকে ফোন করে বলেন যে বাপ্পি ভাই, আমরা একশো এক ডিম বিশিষ্ট ইনকিউবেটর ট্রে দিয়ে ইনকিউবেটর কিনেছিলাম, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে সেই স্যাটার ট্রেতে কোনোভাবেই বড় ডিম ঢুকাতে পারছি না। এর কারণগুলো হচ্ছে একশো এক ডিমের ট্রে হচ্ছে সাড়ে সাতাইশ ইঞ্চি লম্বা, পাশে হচ্ছে সাড়ে এগারো ইঞ্চি। আসলে এর অরিজিনাল মাপটি হবে আঠাইশ ইঞ্চি দুই সুতা এবং বারো ইঞ্চি এক সুতা, যেটা আমাদের আন্তর্জাতিক মানের এবং মাপের রয়েছে। তো এখন দেখাতে যাচ্ছি ডিমগুলো কিভাবে ট্রান্সফার করা হয়। আমরা স্যাটার ট্রে বসালাম এবং ডিম বসালাম। এখন ডিমগুলো আমরা হ্যাচিং ঝুড়ি দিয়ে ঢেকে দিচ্ছি। ডিমগুলো ঝুড়ি দিয়ে ঢেকে দিলাম। এখন আমরা পোল্ট্রি দেওয়াটা শেখাচ্ছি। দুই থেকে তিন সেকেন্ড দেখেন, হ্যাঁ, এক দুই তিন, দেখতে পাচ্ছেন দর্শক, আমরা একটু স্লো মোশনে করেছি। হ্যাঁ, ডিমগুলো ট্রান্সফার হয়ে গেল। এখন আমরা স্যাটার ট্রেতে উঠাবো। দেখতে পাচ্ছেন দর্শক, ডিমগুলো দুই থেকে তিন সেকেন্ডে, যারা এক্সপার্ট আপনারা এক থেকে দেড় সেকেন্ডে পোল্ট্রি দিতে পারবেন। আর ডিমগুলো অনেক বড়। অনেকে দেখবেন একশো এক ডিমের ট্রের সাথে এরকম পোল্ট্রি দেওয়ার মতো হ্যাচিং ঝুড়ি দিতে পারে না বা দিচ্ছেন না। আপনারা যারা ইনকিউবেটর কিনবেন দেখে নেবেন হ্যাচার ঝুড়ির মাঝে যেন স্যাটার ট্রেটি সেম সেম হয়ে বসে যায়, না হলে পোল্ট্রি দিতে পারবেন না। দর্শক ভাইদের একটি গুরুত্বপূর্ণ বিষয় না বললে নয়, ইনকিউবেটর ক্রয় করার পূর্বে জিজ্ঞেস করে নেবেন যে one by one egg transfer system hatching ঝুড়ি স্যাটার ঝুড়ি রয়েছে কিনা। যদি না না হয় তাহলে আপনারা এভাবে কখনো পোল্ট্রি দিতে পারবেন না। আশা করছি দর্শক, আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে কিভাবে স্যাটার ট্রে থেকে হ্যাচার ট্রেতে দুই থেকে তিন সেকেন্ডে ডিম ট্রান্সফার করা যায় সেই বিষয়ে ন্যূনতম একটু ধারণা দিতে সক্ষম হয়েছি। তো সব মিলিয়ে ভালো থাকবেন দর্শক। আজ আর নয়, আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।